আসসালামু আলাইকুম গাইস, আপনারা হয়তো জানছেন যে আগামীকাল হচ্ছে ষোলোই ডিসেম্বর আর আজ হচ্ছে পনেরোই ডিসেম্বর। অনেকেই আপনারা ছাদ সাজিয়েছেন, ঘর সাজিয়েছেন পতাকা দিয়ে। আমিও নিয়ে এসেছি পতাকা এবং রঙিন পেপার ছাদ সাজানোর জন্য। তো চলুন ছাদ সাজাবো, কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন। Let's go.
Two thousand years later.
অবশেষে গাইস আমাদের তিন ঘন্টা কার্যক্রমের পরে আমাদের পতাকা লাগানো শেষ এবং আমাদের ছাদ কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো দেখে আসি এক নজরে আমাদের সাজানো ছাদটা। গাইস ভিডিওটি কেমন লেগেছে অব- অবশ্যই কমেন্ট করে যাবেন। আর হচ্ছে গাইস এই শীতের বেলায় ষোলো ডিসেম্বর উপলক্ষে আপনাদের জন্য ছাদটি সাজালাম। অবশ্যই অবশ্যই এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে দিবেন, আর হচ্ছে পাঁচশো কমেন্ট করে যাবেন। আর হচ্ছে আমার ছোট ভাইয়ের একটা চ্যানেল আছে, ওর চ্যানেলটি মানে ভিউ কম হচ্ছে আর সাবস্ক্রাইবার কম। গাইস ও এতক্ষণ আমার ভিডিও করতেছিল পিছনে দাঁড়িয়ে। আর গাইস ওর চ্যানেল ভিউজ হচ্ছিল, মানে সাবস্ক্রাইব কম ছিল এবং ভিউজ কম ছিল, লাইকও কম ছিল। ওর চ্যানেলের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর যদি ওর ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আসবেন ভিডিওতে। ধন্যবাদ। তো এই গাইস এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।